নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব ওলকপি দিয়ে কাতলা মাছ। তা কাতলা মাছটা কিভাবে করব সেটা তো দেখাবো, কি কি লাগবে দেখিয়ে দিই। এই যে এখানে আমি কাতলা মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এটা কিন্তু বড় কাতলা মাছ হলেও এটা কিন্তু জ্যান্ত কাতলা ছিল। কাতলা মাছটা দেখুন কত সুন্দর টাটকা কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে ওলকপি, এই যে ওলকপি কেটে নিয়েছি এইভাবে। দেখুন, এখানে আছে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলার জন্য আছে তেল, এখানে পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ নিয়েছি, এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, এখানে লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন তো আমি ধরিয়ে দিয়েছি, এবার আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হাত দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা এত সুন্দর আর এত টাটকা, এই দেখুন মাছটা যেমন বড় তেমন খুব সুন্দর মাছ। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে দেখুন আমার উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই দেখুন আমার ভাতের হাঁড়ি, সকালে আমি ভাত করে নিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক তারপরে আমি তেল দেব। প্রথমে আমি মশলাটা বেটে নেব, জিরেটা আমি বেটে নেব। এদিকে জিরে বাটতে বাটতে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছটা আমি ভেজে নেব। তেলটা আমি আরেকটু খুব ভালো করে গরম করে নেব। তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা আমি একবার উল্টে দেব। জিরে আমার বাটা হয়ে গেছে, এবার এক টুকরো আদা আছে, এটা বেটে নেব। জিরে আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আবার দিয়ে দেবো মাছ। সব মাছগুলো দিয়ে দিলাম। পরের মাছগুলো দিয়েছিলাম, এই মাছগুলো উল্টে দেবো। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি ভাতটা তুলে নিয়েছি। পুরো ধোয়া ওটা ভাত। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এ দেখুন, এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো। তরকারিটা আমি রান্না করব। প্রথমে দেবো গোটা জিরে ফোড়নে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হোক, তারপরে আমি সবজিগুলো দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। আলু আর ওলকপি দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভালো করে ভাজবো। লবণ দিয়ে দেবো, লবণ, একটু হলুদও দেবো। এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর সঙ্গে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি ভালো করে ভাজবো। একটু ঢেকে দেবো, ভাজাটা তাহলে ভালো হবে, তাড়াতাড়িও হয়ে যাবে। ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আলু আর ওলকপি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেব। এই বাটির মধ্যে জিরে আদা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি জলও দিয়ে দেবো একটু।
এবার দিয়ে দেবো হলুদ, হলুদ, লবণ, এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো আছে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে নেব। মশলাগুলো ভালো করে আমি আলু ওলকপির সঙ্গে কষিয়ে নেব একটু সময় নিয়ে। আমি আর একটু জল দিয়ে দেবো কষানোর জন্য, নাহলে মশলাটা পুড়ে যাবে। একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষাবো। আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি সবজির সঙ্গে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আমি আর জল দেবো না। এবার আমি ঢেকে দেব। আলু ওলকপি খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিচ্ছি। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। কি সুন্দর ফুটছে ঝোলটা। দেখবো সব সিদ্ধ হয়েছে নাকি। এ দেখুন ওলকপি একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটাও দেখে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে আমাদের গাছের বিলেতি ধনে পাতা তুলে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই দেখুন ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আমার হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই দেখুন কালারটা দেখুন, কালার তো আসবে কেন গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এখন তো শীতকাল, শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়, তাই আমিও বাজার থেকে ওলকপি নিয়ে এসেছিলাম, কাতলা মাছ দিয়ে করব। তাই কাতলা মাছ দিয়ে ওলকপি দিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক চ্যানেলটাকে ফলো করতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।